মানালি খুবসুরত জায়গার মধ্যে একটি। বাঙালি সব থেকে বেশি বেড়ানো পছন্দ করে। সমুদ্র তো বাঙালির সব থেকে ভালো জায়গা এবং তার থেকে জনপ্রিয় জায়গা হচ্ছে পাহাড়, ঝর্ণা, লেক বা পাহাড়ে মোড়া বরফের সৌন্দর্য শৈল সৈকত হচ্ছে মানালি। সেই মানালিতে আজকে আমরা ঘুরে দেখে নেব কোথায় কী রয়েছে A to Z। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। দেখুন কি প্রচুর পরিমাণে এখানে বরফ রয়েছে। চলো ভিডিওটা শুরু করা যাক।
বর্তমানে এখন হাওড়া, হাওড়া প্ল্যাটফর্ম, আমাদের ওয়ান ওয়ে সাথে লাইটিং চলে গেছে, কত বড় বড় পাখাগুলো দেখুন, আমাদের পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো। আমাদের পুরো টিম এখানে রয়েছে, আমরা এখানে একসাথে সব বেরিয়ে যাব। এগুলো আমাদের সব লাগেজ রয়েছে, পুরো টিমের সমস্ত টিকিট নেওয়া হয়ে গেছে, সমস্ত লাগেজ সব।
আমাদের সমস্ত লাগেজ ট্রেনের মধ্যে আমরা তুলে নিলাম। আমরা এখান থেকে মানালির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের প্রায় 36 ঘন্টার জার্নিতে আমরা প্রত্যেকটা স্টেশন আপনাদেরকে দেখাতে পারবো না। কিছু কিছু স্টেশন এবং ট্রেনের ভিতরের যে সিন বা আমাদের ডেস্টিনেশন, আমাদের উদ্দেশ্য, বাঙালি সব থেকে বেশি পছন্দ করে পাহাড় এবং ঝর্ণা আর বরফে মোড়া শহর শৈল সৈকত মানালি। আমরা সেই মানালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আজকের দিনে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আমরা মানালি যে সবথেকে সৌন্দর্যের জায়গা সেটা আপনাদেরকে দেখাবো। আমরা অবশেষে 2 রাত 3 দিন জার্নি করে আমরা পৌঁছে গেলাম পাঞ্জাবের জংশনে। আমরা এখান থেকে আমাদের ট্রাভেল রয়েছে, আমাদের এই ট্রাভেল তিনটে ট্রাভেল রয়েছে। আমরা আগে থেকে আমরা হোটেলের সাথে কথা বলে বুক করে নিয়েছিলাম। আমরা এখান থেকে সমস্ত লাগেজ আমরা গাড়িতে বেঁধে নেব, বেঁধে মানালির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা সমস্ত লাগেজ বেঁধে নিলাম। এবার আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। ড্রাইভারদেরকে বলা হয়েছে ইন্ডিকেটার দেখিয়ে দিতে, কারণ সকালের টাইম, ভোরের টাইম। আমরা বেরিয়ে পড়লাম মানালির উদ্দেশ্যে। পাঞ্জাবের সুরত শহর দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম মানালির দিকে। আমাদের সকালের সময় এখন প্রায় 7টা বাজে। খুবসুরত এক শহরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি মানালি। আমাদের সময় খুবই ভালো, এই সময় কোনো বৃষ্টি ওয়েদার নেই। আমরা সর্বপ্রথম এসে রেস্ট নিলাম এক রেস্টুরেন্টে। সেখানে আমরা চা বা মানুষের যা কিছু সমস্যা, পানীয় জল, A to Z খাবার, বিস্কুট, যেটা মানুষের প্রয়োজন, আমরা এখান থেকে নিয়ে নেব। নেওয়ার পর আমরা আবার টানা প্রায় 4 ঘন্টা এক টানা গাড়ি রওনা দেবো মানালির উদ্দেশ্যে।
मनाली पे इधर से एक उतरा है और एक बंद है। इस होटल पे रुका है हम लोग।
দেখতে থাকুন পুরো ভিডিও। আমাদের যে সবথেকে গন্তব্য ছিল, আপনারা কেউ যদি আসেন তো মানালি শহরটা খুবই ভালো শহর, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে যদি দেখতে থাকুন অবশ্যই। আমাদের দেখুন চারপাশে রাস্তাঘাটগুলো কেমন, একদম পাহাড়ের ওপরে সমস্ত হাইওয়ে রয়েছে পাহাড়ে। এখানে প্রচুর রিস্কি রয়েছে গাড়ি চালানো, তাই ড্রাইভারদা খুবই স্লো এবং সঠিকভাবে গাড়ি চালাচ্ছেন। আমাদের সামনে যে প্রথম এসে গেল 1 নম্বর ট্যানেল, আমরা অতিক্রম করে এই 2 নম্বর ট্যানেলে প্রবেশ করলাম। এরকম আমাদের সামনে 11খানা ট্যানেল আসবে। আমরা এই 11খানা ট্যানেল অতিক্রম
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বেরাবো মানালির উদ্দেশ্যে।
আমরা দেখতে দেখতে 5 নম্বর ট্যানেল অতিক্রম করলাম। আপনাদেরকে আগেই ভিডিওতে জানিয়ে দিয়েছি 11খানা ট্যানেল আমরা এরকম অতিক্রম করে পৌঁছে যাব মানালি। মানালিতে সবথেকে সৌন্দর্য জায়গা কী কী রয়েছে আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গা ঘোরানোর আপনাদেরকে দেখাবো। তার মধ্যে রয়েছে আমাদের সর্বপ্রথম যেটি স্টেশন, আমরা হোটেলে পৌঁছেই প্রথম আমরা যাব সোলাং ভ্যালি, ওখান থেকে বেরিয়ে যাব সিসু বা বক্সার বা রোহতাং পাস। এই সময় বন্ধ, কারণ মে মাসের দিকে রোহতাং পাস খোলা থাকে। আমরা রোহতাং পাস এবছর যেতে পারলাম না, পরের বছর নেক্সট টাইম আমরা রোহতাং পাসের দিকে যাওয়ার চেষ্টা করব।
গাড়ি এখন পেট্রোল পাম্পে তেল নিচ্ছে, আমাদের পৌঁছে দিতে গাড়ি। আর আমার পিছনে যেটা রয়েছে সেটা আমার আরেকটা ট্রাভেল রয়েছে পিছনে, সামনে একটা রয়েছে, দুটো ট্রাভেল। আমরা এখন তেল নিচ্ছি, তেল নিয়ে বাড়ি যাবো, মানালির উদ্দেশ্যে রওনা দেব।
মানালি হাইওয়েতে আমরা দেখলাম যে দুপুরের টাইমে প্রচণ্ড পরিমাণে জাম রয়েছে।
मनाली हाईवे पे बहुत जाम है। मेरे को गाड़ी है वो पीछे वाला, मेरे हमारा गाड़ी है वो दोनों खड़ा है, उसके पीछे और एक गाड़ी खड़ा है, वो हम लोग का गाड़ी है।
জামের একমাত্র কারণ ওপর থেকে ধস নামা পাহাড় বা পাথর উপর থেকে নিচের দিকে পড়ায় কিছু রাস্তা বন্ধ হয়ে গিয়েছে।
मनाली जा रहा हूँ, फिर भी हाईवे पे बहुत भीड़ है, ट्रैफिक
কারণ মানালি রাস্তাটা খুবই ভয়ঙ্কর রাস্তা, আপনারা না দেখলেন বিশ্বাস করতে পারবেন না।
क्लियर नहीं हुआ इसलिए बहुत भीड़ है।
আমি আপনাদেরকে দেখাবো আমরা যে জায়গায় রয়েছি আমাদের মাথার উপরে কত বড় বড় পাহাড় রয়েছে। কেবলমাত্র এই পাহাড়ের কারণে যখন উপর থেকে পাহাড় ধস নামে তখন রাস্তাগুলো জ্যাম থাকে। তাই আপনারা মানালিতে আসবেন, খুব সাবধানে আসবেন, ড্রাইভারদেরকে বলবেন খুব সাবধানে যেমন গাড়িগুলো চালায়, কারণ যে কোনো মুহূর্তে ধস নামতে পারে এই পাহাড়ের মধ্যে। দেখতে দেখতে আমরা এই 11 নম্বর ট্যানেল অতিক্রম।
आया हूँ खूबसूरत मनाली का एक खूबसूरत वादी। आप लोग देख रहे हो ये रिवर राफ्टिंग पॉइंट है, जो चाहे इस नदी पे वो राइड कर सकता है। देखो ये अच्छे से व्यू दिखा रहा हूँ आप लोग को, बहुत अच्छे से जल फ्लो कर रहा है। बाद में आप लोग को दिखाऊंगा जो रिवर राफ्टिंग कैसे करते हैं और कहाँ पे कौन क्या मिलेगा, आप लोग को सभी दिखाऊंगा एक साथ में मैं। देखो अब मैं पूरा व्यू आप लोग को दिखा रहा हूँ मनाली का। देखो ये वो खूबसूरत नदी है जो पहाड़ से वो बर्फ का जो वाटर है वो इस लेक में से बाहर जा रही है। এখন কেমন লাগছে আপনাদেরকে? এটা হচ্ছে সেই রিভার রাফটিং পয়েন্ট, যেখানে মানালির আপনারা ট্যুর এজেন্সির মাধ্যমে আপনারা রাইড করতে পারবেন। এখানে দেখুন, যদি আপনারা কেউ রাইড করতে চান অবশ্যই এখানে আসবেন। এখানে রাইডের খুব ভালো এক জায়গা রয়েছে, অপরূপ জায়গা রাইড করার জন্য। ये जो राफ्टिंग कर रहा है वो लोग, देखो इस भैया ने इस लोगों को समझ कर दिया वो कैसे जाना है इन लोगों को राफ्टिंग के लिए। এখন এরা রাফটিং করছে, কালকে আমরা রাফটিং করব। রাফটিংয়ের যে সিন, যে সিস্টেম, আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কোথা থেকে রাফটিং করতে হয়, মানালির কোন জায়গায় এলে আপনারা রাফটিং করতে পারবেন। সেই রাফটিংটা আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কোন জায়গা থেকে রাফটিং করলে ভালো হবে, রাফটিংয়ের খরচ কত।
আমরা রাফটিং পয়েন্ট শেষ করে ওপর দিকে যতই উঠছি, ফার্স্ট আমরা বরফ আমাদের চোখের সামনে পড়লো।
উপরের পাহাড়ে চূড়াতে একেবারে বরফ, প্রচুর পরিমাণে।
ওই ওপরের পাহাড়ে দেখো একেবারে নাজারা খুবসুরত লাগছে, একেবারে বরফে ঘেরা হিমাচল প্রদেশের শহর। আমরা সেই প্রথম এসে পৌঁছালাম এই শহরের মধ্যে, দেখতে থাকুন।
গুড মর্নিং এভরিওয়ান, এখন ঘড়ির সময় সকাল 6টা। এই আমার এক বন্ধু রেডি হয়ে যাচ্ছে, আরেকজন রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেলাম। তাড়াতাড়ি বেরিয়ে পড়বো মানালি থেকে সিসুর উদ্দেশ্যে। ওই যে সিসু, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো এখানে কতটা ঠান্ডা রয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা টুপি, জ্যাকেট, বুট সব কিছু পরেছি, তারপরেও আমাদের হাত ঠান্ডা লাগছে। দেখুন আমরা এখন এরপর বেরোবো সিসুর উদ্দেশ্যে। বাকি ভিডিও সিসুতে যেয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন।
মানালির খুবসুরত এক টুরিস্ট প্লেস জায়গার মধ্যে একটি, এটা হচ্ছে ম্যাল রোড।
ये मनाली का मैल रोड है।
রাতে খুবসুরত লাগে এই ম্যাল রোডে, কারণ এখানে প্রচুর পরিমাণে পর্যটক থাকে।
হ্যাঁ, জ্যাকেট যাও ওইদিকে, এখন অনেক দোকান আছে।
চার সাইডে দোকান বাজার, এখানে প্রচুর সামান এবং শীতের যে কম্বল বা আদার্স কিছু এখানে পাওয়া যায়।
ये पूरा मैल रोड है।
ম্যাল রোডটা আমরা চার বন্ধু মিলে আমরা ঘুরে নিলাম। বাকি আমাদের টিমমেট একসাথে রয়েছে প্রায় 40 জন। আবার 40 জন যে যার বন্ধু বা ফ্রেন্ড হিসাবে আলাদা আলাদাভাবে ঘুরছে। আমরা পুরো ম্যাল রোডটা ঘুরে দেখব ম্যাল রোডের কোথায় কী রয়েছে। খুবসুরত জায়গার মধ্যে একটি হচ্ছে ম্যাল রোড।
ये मनाली का मार्केट है,
আপনারা রাতে ম্যাল রোডে অবশ্যই যাবেন।
रात में बहुत खूबसूरत लगता है ये मार्केट।
মানালির শহরের মধ্যে সব থেকে জনপ্রিয় এবং জায়গা হচ্ছে এই ম্যাল রোড। ম্যাল রোড আমরা ঘুরে পরের দিন সকালে আমরা খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সারার পর আমরা এখান থেকে, আমাদের গাড়ি নিচে রয়েছে, আমরা এখান থেকে রওনা দেবো সেই বরফের মোড়া পাহাড় এবং শৈল শহরের উদ্দেশ্যে।
না টোটালে আমাদের তিনটে গাড়ি ছাড়া হয়ে গেছে। আমরা এখন বেরোবো যে ফার্স্ট আমাদের ডেস্টিনেশন রয়েছে সোলাং ভ্যালি। সোলাং ভ্যালিতে যে প্যারাগ্লাইডিং বা কিছু নর্মাল অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি করে আমরা সোলাং ভ্যালি থেকে বেরিয়ে যাব অটল টানেলের দিকে।
আমরা যেখানে পৌঁছবো, আমাদের ড্রাইভার দা তার ইঞ্জিন এবং গাড়ি সমস্ত কিছু চেক করে নিচ্ছে, কারণ ওপরে ওঠা খুবই কষ্টকর, ইঞ্জিনের মধ্যে প্রচুর পরিমাণে চাপ পড়ে।
অটল টানেলের পর আমরা সিসু ওর পর বক্সারের দিকে আমরা এগোবো।
তাই আমাদের ড্রাইভার যারা রয়েছে গাড়িগুলো সমস্ত চেক করার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব মানালির উদ্দেশ্যে, যেখানে কেবলমাত্র বরফ রয়েছে।
আমাদের তিনটে গাড়ি রয়েছে, সামনে রয়েছে আমাদের গাড়িটা। বাকি ভিডিও সোলাং ভ্যালিতে আপনারা দেখতে থাকবেন। আমরা এখান থেকে নিচ্ছি ড্রেস আর জুতো, যেটা हो रहा है ना, वीडियो हो रहा है। अपने जूते और ड्रेस लेना है, ये सब ड्रेस और जूते ले रहा है वो बर्फ के लिए। আমরা এখন যাব সোলাং ভ্যালি और অটল টানেল और রোহতাং। রোহতাংয়ের রাস্তা এখন বর্তমানে বন্ধ। আমরা যাব সোলাং ভ্যালি ও সিসু। সিসুর উদ্দেশ্যে আমরা বেরোবো। এখান থেকে পুরো ড্রেস নিয়ে আমরা এখান থেকে বেরোবো। আমাদের পুরো অ্যাক্টিভিটি চলছে এখানে, সবাই ড্রেসের তোরে হুড়োহুড়ি লেগে গিয়েছে। দেখো
হ্যাঁ, আমরা ড্রেস নিয়ে নিলাম, কেবলমাত্র ওপরে ড্রেসের দাম খুবই বেশি। এখানে ড্রেস আপনারা বার্গেনিং করে নিতে পারেন, সিজন অনুপাতে ড্রেসের দাম হয়। তাও এখন যে ড্রেসের দাম রয়েছে 250 টাকা। প্যাকেজিং রয়েছে, আপনাদেরকে বুট দেবে এবং হাত মোজা দেবে না এক্সট্রা কেনার জন্য। আমরা পৌঁছে গেলাম অটল টানেল। অটল টানেল অতিক্রম করে আমরা ওই সাইডের যে ভিউ প্রথম যে দেখতে পাবো, কেবলমাত্র একেবারে বরফে ঘেরা, বরফে মোড়া শহর।
একদম বরফ নেই।
দেখুন চার সাইডের নজারা ভিউ কেমন লাগছে, চার সাইডে বরফ। অটল টানেলটা আপনাদেরকে শেষে এসার পথে আমি আপনাদেরকে ভালো করে একটু জেড অটল টানেলটা কত কিলোমিটার রয়েছে, অটল টানেলটা প্রায় 9.5 কিলোমিটার রয়েছে।
वाह क्या लग रहा है, दिल तो मेरा गार्डन गार्डन हो गया।
9.5 কিলোমিটার অটল টানেল অতিক্রম করে আমরা সিসু বা ককসারের দিকে যাচ্ছি। সেই ককসারের রাস্তায় দেখুন প্রচণ্ড পরিমাণে বরফ রয়েছে এখানে। কারণ ড্রেসটা যদি আপনারা না কিনেন, উপরের দিকে যত যাবে তত ঠান্ডা লাগবে, আর আপনার বরফে কোনো স্লিপিং বা স্কেটিং বা বরফে আপনাদেরকে ঠান্ডা তো প্রচুর লাগবে, সেই কারণে আপনার ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন।
যে বর্তমানে আমরা এসেছি বক্সারে।
এই বক্সারে এসে আপনারা দেখছেন পুরো একদম ফ্রেশ স্নো উপরের দিকে রয়েছে। আমরা এখান থেকে ওই যে ভিলেজগুলোই যাব, বাকিগুলো আপনারা দেখবেন, বাকি আপনারা অ্যাক্টিভিটি দেখবেন। আমরা যাবো এখন ওই দিকে, বাকিটা পুরো দেখতে থাকবেন পুরো ভিডিওর মাধ্যমে। এখন আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি বক্সারের এই রাস্তায়। ওই যে দূরের ওই পাহাড়গুলো আছে, সামনের যে পাহাড় যে অ্যাক্টিভিটি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো। দূরের ওই পাহাড়ে প্রচুর পরিমাণে বরফ রয়েছে। এখান থেকে হেঁটে ওই স্নো যে রয়েছে সেখানে যাব। বাকি আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। পুরো একেবারে বরফ আপনারা দেখছেন, উপরের দিকে পুরো একেবারে পুরো বরফ রয়েছে। এখন বক্সার ওপেন হয়ে গেছে। এখন রোহতাং পাস মে মাসের মিডলের দিকে খোলা হবে। রোহতাং মাস যখন খুলবে আপনাদেরকে অ্যাক্টিভিটি জানিয়ে দেবো। পুরো একদম পুরো বরফ। ওই এটা বন্ধ কর দে। देखो पीछे वो नज़ारा कितना अच्छा लग रहा है, वो नज़ारा देखो। ये हर टाइम हर जगह में सिर्फ स्नो ही स्नो है। हम जिधर भी देख रहे हैं वो उधर पे स्नो है। देखो बहुत ज़्यादा स्नो है इधर। देखो आपको मैं पूरा इस स्नो का मज़ा ले रहा हूँ। देखो पूरा दिखा रहा हूँ, देखो पूरा स्नो ही स्नो है। जिधर भी देखो उधर ही बर्फ ही बर्फ है। ये देखो ये सिर्फ बर्फ ही बर्फ है।
চার সাইডে মানুষ এনজয় করছে। উপরে কিছু টিউ দেওয়া রয়েছে, দড়ির মাধ্যমে আপনার উপর থেকে স্লিপিং করতে পারেন।
क्या होगा भैया, वीडियो बना रहा हो? वीडियो बना रहा है, हम लोग का भी थोड़ा ले लीजिए ना। আপনাদেরকে দেখাচ্ছি I love Solang valley. এই যে সোলাং ভ্যালির ওপরে এখানে প্যারাগ্লাইডিং হয়, আর উপরে যে নাজারা ভিউ, এই বক্সার ও রোহতাং পাস ও সিসুর রাস্তা। এর বাকি যে সোলাং ভ্যালিতে অ্যাক্টিভিটি রয়েছে, এখানে রয়েছে রোপওয়ে। এই উপর থেকে রোপওয়ে যাচ্ছে আর রোপওয়ে আসছে। এই সোলাং ভ্যালি অ্যাক্টিভিটি তেমন কিছু একটা নেই। বাকি সোলাং ভ্যালিতে আপনারা যদি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসেন, এখানে প্রচুর পরিমাণে বরফ দেখতে পাবেন। কেবলমাত্র সোলাং ভ্যালিতে এখানে আদার্স কিছু নেই। রাস্তা ট্রেকিং করে উপরে উঠলাম, উঠে আমরা এখন এই সামনে রয়েছে মনো টেম্পল। আপনাদেরকে পুরো ভিডিওর মনো টেম্পলটা দেখাবো। এটা রয়েছে মনো টেম্পল, আর এই মনো টেম্পলটাকে আমরা শেষ করে এরপরে যাব আমরা যোগিনী ওয়াটারফল দেখতে।
এবড়ো খেবড়ো পাহাড়ের মধ্যে হেঁটে চলছি। প্রায় 2 কিলোমিটার হাঁটার পর পাহাড়ে আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো। আমরা অনেকটা ট্রেকিং করে এলাম যোগিনী ওয়াটারফলসে। এটা রয়েছে সেই যোগিনী ওয়াটারফলসের সিন। ওপরে ঝর্ণার জল প্রবাহিত হয়ে ওই নিচের দিকে যাচ্ছে। প্রচুর পর্যটক এখানে ভিড় করে রয়েছে। সামনে আমরা টিকিট কেটে নিলাম। এই যে টিকিট রয়েছে 50 রুপিস অনলি। সামনে রয়েছে কাউন্টার, আর এই সাইডে রয়েছে বন বিভাগের মেন গেট। এই গেট থেকে আমরা এন্ট্রি করবো। বন্ধুগণ, আমরা ঢুকে গেলাম বন বিভাগ। মানালি মধ্যে এক ভালো জায়গা, খুব ভালো জায়গা। আমরা বন বিভাগে গেলাম। এবার এখান থেকে ভিতরে ঢুকবো। এখানে একটা পার্ক রয়েছে, চিলড্রেন পার্ক। বাকিটা পুরো অ্যাক্টিভিটি এখানে করা হয়। বাকি যে সিনগুলো রয়েছে আমি মানালির মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা রয়েছে পুরোটা একদম বন বিভাগ। এই যে সামনে রয়েছে কিছু অ্যাক্টিভিটি করার জন্য কিছু দোলনা, কিছু ছবি তোলার তোরে সিন, আর সামনের রয়েছে এই যে দুটো খরগোশ দেখছো, এরা এটার সাথে ফটো নেওয়ার জন্য টাকা নেয়। আর বাকি এদিকটা আমরা পুরো ঢুকবো, ওই সাইডে রয়েছে পুরো একেবারে সিন, আপনারা ছবি তুলতে পারবেন। এই গাছগুলো কতটা লম্বা আপনারা না দেখলে বুঝতে পারবেন। গাছের পুরো হাইটটাকে আপনাদেরকে দেখাবো, গাছগুলো কতটা লম্বা দেখুন। আমরা যাচ্ছি এখন বন বিভাগের মধ্যে। বুফে সিস্টেম খাবার, সমস্ত আমরা বুফে সিস্টেম খাবার খেয়ে সকাল থেকে আমরা বেরিয়ে যাব।
আমাদের রাতের ডিনার এসে গেছে। আমরা রাতের ডিনার খেয়ে পরের দিন সকাল বা সকালের যে ডেস্টিনেশন জায়গাগুলো আছে আমরা বেরিয়ে যাব। আমরা বেরিয়ে পড়লাম। পরের দিন সকালে আমরা কিছু লোকাল সাইট সিইং দেখব। এখানে কিছু লোকাল সাইট সিইংয়ের সাথে সাথে আমরা কিছু দেখতে পাচ্ছি চার সাইডে প্রচুর পরিমাণে।
जैसलमेर है, देखो ये कितना, वो नीचे एक टेम्पल है और आगे पहाड़ी पे चोटी पे बर्फ गिरा है। देखने में बहुत सेटिस्फाइड लगता है, फिर भी इधर पे कुछ भी नहीं है। कोई भी आ सकता है तो आ सकते हैं, हम लोग को तो अच्छा नहीं लगा इधर पे। ये नगर जैसे का वो टेम्पल है, अंदर जा रहा हूँ मैं भीतर। देखो ये नज़ारा कैसा लग रहा है। ये सब काठ से बनाया हुआ है, फर्नीचर का सीन है वो। बहुत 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 छोटा है इधर।
हाँ, ये बिल्कुल छोटा है, बाद में होता है बड़ा ये है।
हाँ ये बड़ा है।
ये है छोटा ये।
आप इधर पे काम करते हो इधर?
नहीं, ये हमारा बगीचा है।
आपका बगीचा है? ও, দেখছেন গাইস, এখন আমাদের সামনে একটা আন্টি আমাদেরকে বলছে এই আপেলটা আগস্ট মাসে হয়, এখন ছোট ছোট রয়েছে গাছে আপেল। এই আন্টির পুরো বাগানটা এই আন্টির। বাকি পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবার সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। হ্যালো গাইস, আমরা এতটা উপরে উঠেছি, পুরো হেঁপে গেছি। চার সাইডে রয়েছে পাইনের বন, আর আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড। আমরা এখন উপরে যাচ্ছি, মানালির টেম্পল, হিড়িম্বা দেবী টেম্পল উপরে রয়েছে, সেই উপরের দিকে উঠছি। হিড়িম্বা দেবী প্যালেসে এসে উপরের দিকে দেখলাম কিছু হরিণের শিং, ভেড়ার শিং বা কিছু হরিণের শিংগুলো এখানে রয়েছে। আর চার সাইডে পুরো পর্যটকে একেবারে ভরপুর, আর প্রত্যেকে সেলফি বা ছবি তোলাতে পুরো একেবারে আগ্রহী। একদম আপনারা দেখতে পারেন চার সাইডে পুরো লোকালিটি পুরো ফুল।
মনো টেম্পল দেখার পর আমরা চলে এলাম লোকাল সাইট সিইং আরেকটি জায়গা, যেকে ওল্ড মানালি বলা হয়। এখানে তারের মধ্যে কিছু মানুষ এনজয় করছে এবং উপর থেকে যে বরফ গলা জল যে মানালি থেকে বয়ে আসছে এই নদীতে, সেই নদীতে কিছু মানুষ এনজয় করছে। আমরাও নদীর পাশে কিছুক্ষণ বসে এনজয় করব। আমরা পুরো ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম আমি পৌঁছে দিতে পারি। দেখুন, আমরা পুরো এলাকাটা দেখে নিলাম, এবার এরপর থেকে বেরিয়ে যাব অন্য জায়গায়। আপনারা ভাবছেন যে এই জায়গাটা মানালির কোথায় রয়েছে। এই মানালির এই খুব সুন্দর জায়গাটির নাম হচ্ছে মানিকরণ। মানালি থেকে প্রায় 100 কিলোমিটার দূরত্ব এই জায়গাটা রয়েছে কাসোল এবং মানিকরণ। এই যে কাসোলের রাস্তায় এই মানিকরণ টেম্পলটা পড়বে। খুবই এক অদ্ভুত নাজারা। এখানে কিছু গরম উষ্ণ ওয়াটার রয়েছে এবং এখানে গুরুদ্বার রয়েছে। খুবই ভালো জায়গা। আমরা এই মানিকরণ ঘোরা কমপ্লিট করে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। আমরা রাস্তায় বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে এবং রাস্তায় যাওয়ার সময় আমরা প্রচণ্ড এনজয় করতে করতে আমরা বেরিয়ে পড়লাম।
কত স্বপ্ন দেখেছি, প্রেমের মালা গাঁথেছি।
আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি।
কত স্বপ্ন দেখেছি।
আপনারা জানেন বাঙালি সব থেকে বেড়ানো পছন্দ করে, তাই বাঙালি মানিকরণ এবং টোটাল মানালি ভ্রমণের শেষে বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিচ্ছি, বা গাড়ির মধ্যে মাইক্রো ট্রাভেলের মধ্যে গান চালিয়ে খুবই এনজয় করতে করতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে যাওয়ার পথে আমরা কিছু আপেল বার্গেনিং করে কিনে নেবো, কারণ এই মানালিতে খুবই গ্রিন অ্যাপেল পাওয়া যায়। কারণ গ্রিন অ্যাপেলটা কেবলমাত্র মানালিতে পাওয়া যায়, আমাদের আদার্স অন্য কোথাও এই গ্রিন অ্যাপেল পাওয়া যায় না। তার রাস্তার মধ্যে এনজয় করতে করতে আমরা গ্রিন অ্যাপেলটা কিনবো, আপনাদেরকে দেখাবো সেই পুরো ভিডিও। আমরা অবশেষে অনেকটা জার্নি করে পৌঁছে গেলাম।
আমাদের গাড়ি থেকে একে একে নামছে। আর সবাই এখন এক্সাইটেড ফ্রুট আপেল কেনার জন্য। দেখো প্রত্যেকটা দোকান রয়েছে, ড্রাই ফ্রুট রয়েছে, আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে আপেল। আপনারা আপেল কিনতে পারবেন।